হ্যাঁ বন্ধুরা, চলো
কই না
আমরা এখন বিকালে ঘুম থেকে উঠে ঘুরতে বেরিয়েছি। এ আমাদের লোকনাথ মন্দির, বাড়ির সামনে সেই রাস্তা। এখন না, ঘুরে এসে সেই রাস্তায় আমরা এখন আছি।
বাজাই
ওই যে টমটম বাজাবে, টমটম টমটম বাজাবে। তোমাদের আগেই তোমরা জানো আমার পাকা বুড়ি রাস্তায় বেরাইলে হাঁটতে চায় না। দেখো কোলে, দেখো কোলে, বোঝো ঠেলা। এই তো নেমে গেছে। চলো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, এই যে হাত ধরো, এই যে। হুম, এদিকে তাকাও, ওই যে এদিকে তাকাও, টাটা দাও বন্ধুদের, টাটা দাও।
দাদা বাবাই
হুম, টাটা, বাই বাই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় বেরিয়েছি।
উঠেছে
হ্যাঁ, রাস্তায় বেরিয়েছি আমরা, বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা।
নাও।
এই যে কোলে উঠবে, শুধু কোলে কোলে চলে যাচ্ছে একা একা। এটা বন্ধুদের টাটা দাও, tata, bye bye, tata, bye bye, bye bye. আমরা এখন ঘুরছি। ও যে ছিপ দিয়েছে, ঝিলের ভিতরে ছিপ দিয়েছে বাবা, ওই যে ঝিলে ছিপ দিয়েছে। এই টাটা দিচ্ছে দেখো, ও যে দিদুন টাটা দিচ্ছে বাড়ি থেকে। দেখ দেখো খুব সুন্দর আমাদের রাস্তাঘাট, খুব সুন্দর। চলো আসো, ওই যে মাছ দেখবো, মাছ, ওই মাছ ধরা দেখবো, চলো মাছ ধরা দেখবো, চলো। হুম, মাছ ধরা দেখতে যাচ্ছি আমরা এখন। হুম বাবা, পাশে কিন্তু ঝিল, তুমি আমার হাতটা ধরো। এই যে ঝিল, পাশে ঝিল, দুই দিকে রাস্তার পাশে ঝিল। চলো, খুব সুন্দর পরিবেশ, দু সাইডে জাম গাছ।
তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, দেখবে পুরো।
পাকা
কই বক?
কাছে কাছে।
হুম, ব্যাকগ্রাউন্ডের রাস্তা খুব সুন্দর।
ওয়াও ওয়াও।
হুম, ওয়াও। আমরা এখন মাছ ধরা দেখতে এসেছি। আজকে ছিপ দিয়েছে জিলে, তার জন্য আমরা দেখতে এসেছি। এই তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে চললো, এখনই শেষ হয়ে যাবে, মাছ ধরা শেষ হয়ে যাবে। ওই
মাছ
হ্যাঁ, কথা বলবে না।
মাছ
আচ্ছা ঠিক আছে। মাম মাম
মা
হুম মাম ওই যে মাছ ছিপ দিয়েছে,
এটাই তাহলে তুমি কিন্তু না।
মাছ ধরা দেখো।
হ্যালো, কালকে কি চাপ আছে নাকি অনেক এসে? আরে আমাদের ওই সাতান্ন গাড়িটা গোপাল দিদা চালায় বুঝলে তো, ওই জল ফেলাই বন্ধ হচ্ছে না, এই নিজে নিজের এই আওয়াজ ছাড়তে।
আর মেয়ে বসে আছি, ওই যে দেখো বুড়ি বসে আছে, ওই যে বুড়ি। আয় বুড়ি, টাটা দাও। ক হ্যালো বন্ধুরা, হাই বন্ধু।
মাছ এই দেখো মাছ।
হ্যাঁ মাছ, হ্যাঁ মাছ ধরে, ওই কাকুরা মাছ ধরে। আমাদের বাড়ির পাশে ঝিল, বিশাল বড় ঝিল, ওই ঝিলে মাছ ধরা ছিপ প্রতিযোগিতা চলছে। তাই আমরা ঘুম থেকে উঠে মাছ ধরা দেখতে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ডের রাস্তা দেখো খুব সুন্দর। আমরা রাস্তার পাশে বসে আছি, এই যে ঝিল আর এই যে মাছ ধরছে, এই মাথা থেকে ওই মাথায় মাছ ধরছে।
ওয়াও।
বিভৎস গরম আছে, আমরা রাস্তার পাশে বসে আছি, একটু একটু হাওয়া চলছে। এ দাঁড়া, মাম উঠেছে, মাম উঠেছে দেখ।
হুম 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 এই মামু
মাছ তুলে আছে
ওই মামু
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া, তেলাপিয়া। এই মাত্র এক কাকু পাঁচ কেজি ওজনে কাতলা মাছ উঠিয়েছে। চলো আমার বাড়ি যাই। কি কোথায়? ও মন্দিরে, মন্দিরে, মন্দিরে চলো, মন্দিরে, মন্দিরে চলো, মন্দিরে চলো। হ্যাঁ চলো মন্দিরে চলো। আমরা এখন মন্দিরে যাব।
সাইজ কত বড় হবে না? খাইলে তো বড় বড় হইতো না।
কি পাখি এটা? শালিক পাখি। এটা চড়াই পাখি না, শালিক পাখি। ওই যে শালিক, শালিক শিকারতে যদি তুমি পোষ মানাও তাড়াতাড়ি পোষ মানে। চলে গেছে, ও চলে গেছে কোথায়? ওই চল চলে যাচ্ছে, ওই যে দেখেছ? হ্যাঁ দেখেছ? হ্যাঁ ওই যে চলে যাচ্ছে। চলো আমরা এখন মন্দিরে। হাঁটতে চাইছে না দেখো, রাস্তায় ঘুরবো কি, ঘোরার আগে বলবে কোলে, শুধু কোলে, একটু হাঁটবে না। ও ও দেখ বোনরে নিয়ে ওই দেখ দুষ্টুমি করছে, দেখেছ? বোনরে নিয়ে দুষ্টুমি করছে, দেখেছিস?
এই আমরা এত বড় বড় মাছ দেখতে গেছিলাম মনে আছে বাবা?
হুম
তুমি আমি মা।
হুম আমরা মন্দিরে ঢুকে পড়লাম। আমরা মন্দির চত্বরে, এই যে মন্দির, উফ ঘেমে গেছে। এই যে মন্দির। হুম ওটো বেশি সময় থাকবো না, ঠিক আছে? হ্যাঁ বেশি সময় থাকবো না, নাও বেশি দুষ্টুমি করবে না, চলো আসো। টং টং, ওই টং টং বাজাও, আসো আসো।
টুম টুম বাজাই,
কি বলছে?
টুম টুম বাজাই।
ও টং টং বাজাবি, চল।
বাবাই দেখি বাবাই।
দেখো টং টং বাজাবে, মানে ঘন্টা বাজাবে, তোমরা বুঝে নেবে টং টং কি জিনিস। ঘন্টা বাজাবে, ঘন্টা। হুম হুম আসো না, খুলে ওটা।
বানাও।
হ্যাঁ নাও বাজাও, নাও, এই যে ঘন্টা বাজাবে। হ্যাঁ এই তো আমার সোনামা ঘন্টা বাজাচ্ছে। এই যে এটাই বলে টং টং। হুম হুম হয়েছে, চলো চলো ছেড়ে দাও। হুম বিশাল গরম, বিভৎস গরম। আমাদের লোকনাথ বাবা। হুম আবার এটা বাজাও, এটা বাজাও। হুম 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 হ্যাঁ ঠিক আছে, হয়েছে, এটা বাজবে না, আর দড়ি ছোট করতে হবে। এলো শিব মন্দির,
চলে
শিব মন্দির,
কেমন
শিব মন্দির। চলো, এটা দিদি, হুম দিদি, হুম দিদি, হুম দিদিরে বাদামটা দিয়ে দাও, খেলবে দিদি, দিয়ে দাও দিদিকে বাদামটা দিয়ে দাও। হুম দিদি বাদাম দিয়ে খেলবে। বলো কোথা থেকে আনছো? হুম ওই যে গাছ ওখানে আছে, ওখানে গাছ আছে, বলো। হুম গরম, বিশাল গরম, তোমরা দেখছো বিশাল গরম। এই যে দেখো আমরা মন্দিরে বসে আছি, বিশাল গরম। এই যে দিদির সাথে খেলাধুলা করছে, তোমরা দেখছো, সঙ্গিনী পেয়ে গেছে।
কি করো? দাও দাও বাদাম না তো মা আসেনি, নেব না।
দিদিকে দিয়ে দিয়েছো? দিদিকে দিয়ে দিয়েছো? হুম ভালো, গুড গুড, বলো গুড।
বলো গুড। যাবে না ওখানে, যাবে না, নিচে নামে না, নিচে নামে না, ওসো ওটো ওটো উপরে ওঠো, নিচে নামে না। ওফ, বিশাল গরম বন্ধুরা, বিভৎস গরম, দৌড়াদৌড়ি করে না। দেখো খুব দৌড়াদৌড়ি করছে, খুব দৌড়াদৌড়ি করছে, খুব দৌড়াদৌড়ি করছে, বিশাল গরম, এত গরম আর পাচ্ছি না। এই পাশে লোকনাথ মন্দির, কিছু দেখা যাচ্ছে না, শান্তি নেই, বিশাল গরম, কোনো শান্তি নেই, বিভৎস গরম। দেখো হাওয়া খাতে বেরিয়েছি, কোনো হাওয়া নেই। আজকে বিকালবেলা মনে হয় বৃষ্টি হতে পারে, রাত্রের দিকে। সারাদিন গরম, ছটা বেজে গেছে, এখন বাড়ি চলে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমরা যদি এগিয়ে আসো খুব আনন্দ পাবো। এতটুকুই ভিডিওটা তোমাদের কাছে কিছুক্ষণ পরে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে। Tata, bye bye.